হ্যালো গাইস, जोहार सबके। তো আজকে ভিডিও একটা আমরা বাগানে মানে অলপ হাসি ধামাল সে বনালি। তো আমাদের কাকাটা পেছু দিয়ে দেখা পাই। তো এই বড় ধুনিয়া মানে গানা গালো। তো গানাটা তো দেখে দেখাবো ভিডিও, আর মুই পাত তুলি ওগুলাও তো দেখে দেখাবো। তো ভিডিও তোরা লাস্ট তক দেখবি। আর
মনে করছি
কাকা, ওই কাকা, কাকা গানাটা বল দে। এই দিয়ে দেখ, গানাটা বলা কাকা। এই দিয়ে দেখ, প্রথমা দেখতে বল।
পাহাড়ে পর্বতে দূরে কোকিলের মধুর সুরে, পাহাড়ে পর্বতের দূরে কোকিলের মধুর সুরে, আমার কাঞ্চে আজি, আমার কাঞ্চে আজি, ধর ধর ধরতি রানী ফুটিল রে ঝরনা কে পানি, দূরে দূরে মধুর সুতালে আমার কাহেরি জেলা, আমার কাহেরি জেলা। হব ইমানটাই।
তো আমাদের কাকা একটা বড় ধুনিয়া গানা গালো। তো বাগানে কে সঙ্গে পাত তুলি। তো ওর গানাটা কীরকম লাগলো কীরকম না কমেন্ট একটা করবা। যদি ফেসবুকে দেখি তো ফেসবুক পেজটা ফলো করবা, আর ইউটিউবে দেখি তো সাবস্ক্রাইব করবা জরুর।
তো অলপ দেরি পাছে হাঁদে সময় হয়ে গেল ওজন করবা। তো সময় যাতে উলালি আরও পেছু দিকে হাঁদের যত মানুষ আহে সব মানে পেছু দিকে একশো তিরিশটা মানুষেরও আরও আহে আর লাহালা। আর ওইদিকে অল্প সময় হয়ে গেল। আর এইদিকে সব ঝুমটা পাতে উলালি। আর আর রাস্তা আগুদি কেটামান আগুয়ালা পেছু দিকে বেশি আর জাস্ট আমরা ওজন সামনে আই পালি। তো মাইকিগুলা লাইন লাগালো প্রথম ওদেরকে দিল। আর মোটাগুলা সোচলি যে মাইকিগুলা আগুয়াক আমরা অলপ পেছে লিব বলে সব উঠে গেলি লাহা দেরি। আর তার মাইকিগুলা ভিড় লাগে গেল। আর এইদিকে মাইকি আদায় হওয়ার লগে লগে হাঁদে মোটাগুলা লাইন লিল। তো মোটাগুলা সোচলো যে মাইকি মানুষগুলো আগুয়াই যেটা বেশি ভালো বলে। তো লাস্টে আমরা মোটাগুলা লিব। তো এইদিকে মুই আহি লাল টপি দেখা পাই তোরা। তো পাতাটা জুখাই নাকি মুইও পাত জুখাবো। তো পাতটা জুখাতে মোর সময় নাকি বলে যাকে ভিডিও করতে দিলি তো বলে এক পার্সেন্ট বলে চার্জ রহ, ও সময় বলে চার্জটা আদায় গেল। তো তোদের ওজনটা দেখাতে নাই পারবো ওয়েটটা। তো ভিডিওটা কীরকম লাগবে কীরকম একটা কমেন্ট করবা জরুর। अगर फेसबुक में देखी तो फेसबुक पेजটা फॉलो करबा, यूट्यूब में देखी तो यूट्यूब चैनलटा सब्सक्राइब करबा जरूर।